Welcome to West Bengal dairy farm. বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম ওয়েস্টবেঙ্গল ডেয়ারি ফার্মের পক্ষ থেকে। তো আজকে আরেকটা ফার্ম আপনাদের ভিজিট করাবো। এটা আমারই একটা দাদার ফার্ম। এই ফার্মে বিভিন্ন রকম ষাঁড় গরু এবং ডেয়ারির জন্য দুধের গরু অ্যাভেলেবেল রয়েছে। যদি কেউ ফার্ম করতে চান এবং ফার্মের জন্য নিতে চান তাহলে আপনারা এসে ভিজিট করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে হাবড়া, উত্তর 24 পরগনা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা বিভিন্ন রকমের বাছুরও পেয়ে যাবেন, আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের এই ফার্মে আপনারা সব ধরনের 10 লিটার থেকে শুরু করে 15, 20, 30, 35 লিটার পর্যন্ত গরু পেয়ে যাবেন। আপনাদের বিভিন্ন বাচ্চা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলি সদ্য জাত, মানে সবে মাত্র বাচ্চা দিয়েছে যে গাভীগুলো, সেগুলিরই বাচ্চা। আমাদের এখানে মুন্ডি জাতের পাবেন আপনি, হলস্টাইন, ফিজিয়ান সব ধরনের পাবেন। এছাড়াও আরও জার্সি, আরও বিভিন্ন রকম গরু আমাদের সব অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের প্রত্যেকটা গরুই ভ্যাকসিনেটেড এবং সব রকম সহযোগিতা আপনারা পাবেন যদি আপনারা আমাদের এখান থেকে গাভী সংগ্রহ করেন। তা আপনারা জার্সি গরুও দেখতে পাচ্ছেন, সাথে বাচ্চা। আমাদের কিন্তু সব রকম শিং গরু, মুন্ডি গরু, জার্সি, হলস্টাইন, ফিজিয়ান সব গরুই কিন্তু খামারে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা যদি প্রতিনিয়ত আমার ভিডিও ওয়াচ করেন তাহলে দেখতে পাবেন যে বিভিন্ন রকম উন্নত মানের গরু আমার এখানে থাকে। এ দেখুন একটা সুন্দর বকনা জাতের গরু, বকনা হলস্টাইন ফিজিয়ান শিং। এটাও যদি কেউ নিতে চান আপনারা এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের 20 থেকে 25 লিটার, 30 লিটার পর্যন্ত গাভী রয়েছে, সেগুলি আপনারা আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলোতে পেয়ে যাবেন। বর্তমানে এই খামারে নিম্নে 10 লিটার, ওপরে 20-22 লিটার পর্যন্ত গরু রয়েছে। কিছু গাভীন গরু রয়েছে, কিছু বকনাও রয়েছে, সব রকমই অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন না কেটে, সব রকম সব গরুগুলো আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এবং ছোটো ছোটো হলস্টাইন বাছুর যেরকম এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম বাছুরও অ্যাভেলেবেল রয়েছে। জার্সি জাতেরও বাছুর অ্যাভেলেবেল রয়েছে, প্রেগনেন্ট গরু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কেউ সংগ্রহ করতে চাইলে এসে সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটা দেখতে থাকুন, আজকের জন্য এইটুকুই। ধন্যবাদ। চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আর আরও বিভিন্ন যারা আপনাদের যদি কোনো বন্ধুরা থাকে যারা আপনাদের যাদের গাভী দরকার বা বিভিন্ন ধরনের বকনা গরু দরকার, তাদেরকে এই ভিডিওটা আপনারা শেয়ার করতে পারেন।
তারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে তার যা কোয়ারিজ আছে সেই কোয়ারিজ মতো তাকে ভিডিও দেওয়া হবে এবং আপনারা চাইলে সরাসরি এসেও আমাদের ফার্মে যোগাযোগ করতে পারেন। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।